বিভিন্ন অনিয়ম দুর্নীতির অভিযোগে রাজউকে অভিযান চালাচ্ছে দুর্নীতি দমন কমিশন। সেখানে আছেন আমাদের সহকর্মী নূপুর মাহমুদ। সরাসরি চলে যাচ্ছি সেখানে। নূপুর, দুদকের টিমের কাছে সুনির্দিষ্ট কি অভিযোগ রয়েছে?
ধন্যবাদ আপনাকে। আপনি যেমনটি বলছিলেন, আজকে কিন্তু দুদকের একটি টিম এসেছে রাজুকে। আসলে তারা যে অভিযোগটি পেয়েছে সেটি হচ্ছে প্রবাসীদের যে প্রবাসী মালিকরা আছেন তাদের কিন্তু প্লট জালিয়াতির মাধ্যমে একটি চক্র তাদেরকে প্রতারণা করছে তাদের সাথে। আর এই বিষয়ের উপরেই সুনির্দিষ্ট করেই কিন্তু আজকে দুদকের একটি টিম এসেছে রাজুকে। আমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রাজুকে, যেখানে দুদকের টিম অভিযান চালাচ্ছে এবং কথা বলছেন। আমরা দেখতে পাচ্ছি, আপনার ক্যামেরার মাধ্যমে আপনাকে দেখানোর চেষ্টা করছি যে এখানে এসে দুদকের টিম যারা এসেছেন, টিম লিডার, তারা কিন্তু কথা বলছেন অলরেডি যে প্রবাসীর মালিকদের ছবি পাল্টিয়ে প্লট বিক্রি করছে, এমনকি ফাইল গায়েব হয়ে যাচ্ছে, এমনকি মূল হোতা যারা আছে তাদেরকেও কিন্তু অনেকেই বিভিন্ন পত্রিকার মাধ্যমে এরকম নাকি কিছু অভিযোগ পেয়েছে যে সকল প্রবাসী প্লটের মালিকরা আছেন তারা নাকি দেশের বাইরে থাকা অবস্থাতেই দেশে থেকে জালিয়াতির মাধ্যমে তাদের ছবি চেঞ্জ করে, এমনকি অনেক কিছুই চেঞ্জ করেই তারা প্লটগুলোকে বিক্রি করে দিচ্ছে জালিয়াতি করে। এই ধরনের কিছু সুনির্দিষ্টভাবেই কিছু অভিযোগ পেয়েছে দুদক। দুদক এখন পর্যন্ত সাংবাদিকদের সাথে কথা বলেনি, তবে এই আলোচনা চলছে। আপনি দেখতে পাচ্ছেন যে এইখানে তারা কথা বলছেন। এই শেষ হলে অবশ্য গণমাধ্যম কর্মীদের সাথে দুদকের টিম কথা বলবেন, তাহলে আমরা পরবর্তীতে জানতে পারবো। এমনকি এখন পর্যন্ত তারা এই যে অভিযান করেছেন সেখানে কিন্তু তারা কয়েকজনের নামও পেয়েছেন যে পূর্বাচলে 14 নম্বর সেক্টরেও কিন্তু কিছু ইয়া পেয়েছেন, এটা আমাদেরকে বলেছেন। যেমনটি পূর্বাচলে যে 14 নম্বর সেক্টর আছে ওখানে 305 নম্বর রোড আছে, ওখানেও নাকি কিছু অনিয়মের কথা পেয়েছেন। এখানে কিছু ইঞ্জিনিয়ারেরও নাম উঠে এসেছে বলে কিন্তু আমরা এখন কথা বলার মাধ্যমে বুঝতে পারছি বা শুনতে পাচ্ছি। আপনি
জি নূপুর, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে।